আমি kestopur এর বাসিন্দা, আমার নাম অপর্ণা ঢক। kestopur এর মেলার বিশেষত্ব হচ্ছে এটা Raghunath goswami র জন্মস্থান। Raghunath goswami একজন রাজপুত্র ছিলেন এবং sreechaitanya দেবের একজন সঙ্গী ছিলেন তিনি। এই মেলাটার উদ্যোগ হচ্ছে কিছু baishnab সাধক এসেছিল Raghunath goswami র কাছে, তো তারা চেয়েছিল আমরা মাছ আর আমের টক দিয়ে ভাত খাবো এবং সারা গ্রামবাসীও খাবে আমের চাটনি আর মাছ। তারপর থেকে এই macher mela প্রচলন হয়েছে। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ এবং রাধার মন্দির।
আর
মায়াপুরে যে স্কন, সেই স্কনও আমাদের এখানে হচ্ছে।
অর্থাৎ ইসকনের থেকেও এখানে মন্দির করবে।
হ্যাঁ হ্যাঁ, এই মাটি পবিত্র মাটি আমাদের।
এই মেলাটি কোন দিনে হয়?
১লা মাঘ এক ফিক্সড ডেট, ডেট পাল্টায় না।
দীর্ঘ 517 বছর ধরে saptagram এর krishnapur এ শ্রী Raghunath das গোস্বামীর জন্মভিটেতে হয়ে আসছে উত্তরায়ণ মেলা, অথবা প্রচলিত কথায় macher mela। মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি এই মেলা থেকে স্থানীয় গ্রামবাসীরা মাছ ক্রয় করেন বাড়ি নিয়ে যাওয়ার জন্য, এবং সেই কারণে এতদ অঞ্চলের দূর দূরান্তের যে বাজারগুলো আছে সেই বাজারগুলো থেকে মাছের ব্যবসায়ীরা এখানে এসে একদিনের জন্য তারা মাছ বিক্রির জন্য দোকান খোলেন। এই মূর্তিটি হচ্ছে baishnab ঘরানার ছয় গোসাইয়ের অন্যতম শ্রী Raghunath দাসের। চলুন আমরা এবার মেলার প্রাঙ্গণে প্রবেশ করি। এই মেলায় আসতে হলে ব্যান্ডেল স্টেশন থেকে অটোতে 10 মিনিট সময় লাগে, অথবা কেউ যদি আদিসপ্তগ্রাম স্টেশন থেকেও আসেন তাহলেও ওই একই সময় লাগে। মেলায় কত বছর ধরে দোকান দিচ্ছেন?
এই 5-6 বছর হবে।
5-6 বছর ধরে।
হ্যাঁ, হয়, খারাপ না।
বেচাকেনা কেমন হয়? আশানুরূপ হয়?
হ্যাঁ,
আচ্ছা, কদিন হয় এটা? একদিনই?
একদিনই মেলা।
একদিনই মেলা। এবারে আসুন মাছের দোকানগুলো দেখাই। আমরা অত্যন্ত কষ্টে 4 সারি ভিড় ঠেলে তবে সামনে গিয়ে পৌঁছালাম। এবং এই যে মাছগুলো দেখছেন, আমরা এরকম যে কত দোকান রয়েছে, ডজনে ডজনে দোকান, আমরা শেষ পর্যন্ত ঢুকতে পারিনি। আমরা একটি দোকানদারকে আমরা প্রশ্ন করেছিলাম যে তিনি কত কিলো মাছ এনেছেন। সে দোকানদার বলেছে যে 1040 কিলো মাছ এনেছেন, 700 টাকা, 600 টাকা, 500 টাকা, 400 টাকা, 300 টাকা দরে এগুলো বিক্রি হচ্ছে। তা দর্শক, যদি গড়ে 400 টাকা করেও বিক্রি হয়ে থাকে তাহলে কত টাকার বিক্রি হলো? কমপক্ষে একটি দোকানদারই 4 লাখ টাকার মাছ বিক্রি করছে। আর তাহলে এরকম মাত্র 25টা দোকানদার মিলে 1 কোটি টাকার মাছ বিক্রি করছে। এই হচ্ছে মাছের মেলার মাহাত্ম্য। ওটা বিক্রি হয়ে গেছে। আপনারা কত বছর ধরে এখানে দোকানদারি করছেন? 21 বছর।
আর তো এখন
ক বছর ধরে এখানে দোকানদারি করছেন মেলাতে?
মোটামুটি এই 2025 চলছে তো, 1996-এর পর থেকে আমি আসছি।
96-এর পর থেকে। আপনার লাভ হয় এই মেলায় আসলে? খরচাপাতি ওঠে?
লাভ তো অবশ্যই হয়, আর সৎ পথের ব্যবসা সবসময় আলাদা।
আচ্ছা,
রঘুনাথজির আশীর্বাদ আছে, চলে যাবে। মানে পাওয়া যাবে।
এটা ক কিলো?
এটা আনুমানিক 5.5 কিলো।
5.5 কিলো। কত কুইন্টাল মাছ তুলেছেন এবার?
মোটামুটি এখানে আমার মাছ ছিল 1040 কিলো মতো মাছ ছিল,
মানে 10 কুইন্টালের ওপরে, এক টনের ওপরে মাছ এনেছিলেন। অর্ধেক বিক্রি হয়েছে?
70%
70% বিক্রি হয়ে গেছে। শুনলেন দর্শক?
বেচাকেনা আরো বড় হয়েছে, আরো আগের চেয়ে অনেক ভালো ভালো মাছ।
হ্যাঁ,
আগে যেমন খুব দামি দামি মাছ আসতো না, এখন সব রকম কোয়ালিটি আসে।
আচ্ছা, হ্যাঁ,
ইলিশ থেকে শুরু করে পাবদা থেকে শুরু করে শিং মাগুর কই থেকে চিংড়ি মাছ থেকে শুরু করে সবই মাছ পাওয়া যায় এখানে।
আচ্ছা। আর এবারে ইলিশের কি দর দিচ্ছেন?
ইলিশ বাংলা এখন বেলাকে আসছে, এখন তো বর্ডার বন্ধ। বেলাকে হচ্ছে পদ্মার মাছ আসছে 2000 টাকা কেজি, ভেটকি 4 পদের আছে।
হ্যাঁ, পদ্মা টোটাল কত কুইন্টাল মাছ তুলেছেন?
আমি 900 কেজি মাছ তুলেছি।
দাদা, এই মাছটা কি মাছ? হাতির কান। সত্যি এটা হাতির কানের মতোই যাচ্ছে। এটা ওজন কত হবে? দেখুন দর্শক, 7 কিলো 300 গ্রাম। এই মাছটার নাম হচ্ছে হাতির কান মাছ। এটা কি দর আছে? 600 টাকা কিলো, মাত্র 600 টাকা কিলো এই ধরনের অভিনব একটি মাছ।
এটা হচ্ছে পল্লবী মাছ আছে, এই যে পল্লবী মাছ।
পল্লবী। এটা কি মাছ দাদা?
মধুবলা বলে অনেক।
মধুবোলা। আচ্ছা, এ কি দর হচ্ছে এটা?
এটা 300 টাকা।
মাত্র 300 টাকা। আপনাদের ওটা বোধহয় শঙ্কর মাছ।
হ্যাঁ, এটা ওটা 20।
ওটা কত কেজি ছিল? 22 কেজি ছিল। আচ্ছা, আর কত কুইন্টাল মাছ তুলেছেন এবার? মানে হাফ টন। মোটামুটি কতটা বিক্রি হয়েছে? কতটা? 50% হয়ে গেছে। এখানে কত বছর ধরে আসেন আপনারা?
এটা 4 বছর।
4 বছর। খরচাপাতি সব বাদ দিয়ে লাভ হয়?
হ্যাঁ, লাভ হবে।
আপনাদের মূল ব্যবসা কোথায়?
মূল ব্যবসা হচ্ছে krishnapur বাজার।
krishnapur বাজারেই, মানে কাছাকাছি তাহলে। আচ্ছা, ধন্যবাদ।
250 টাকা করে, 800 টাকা, 200 টাকা।
এখানে মাছের বিভিন্ন পদ তৈরি করে রাখা রয়েছে। মেলায় আগত দর্শনার্থীরা তারা কৌতূহল বসে এবং কেনাকাটার জন্য এখানে ভিড় জমিয়েছেন।
মাছের মেলায় মাছ ভাজা, fish fry, cutlet, fish finger, সমস্ত মাছের পদ এনারা বিক্রি করছেন। কাঁকড়া, শঙ্কর মাছ, ভেটকি, টুনা। আর এবং প্রতি বছরই কেউ এখান থেকে খালি হাতে ফেরেন না, অর্থাৎ তারা লাভ। এবারে কি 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 মাছ তুলেছিলেন?
এবার ভেটকি মাছ আছে,
আপনাদের কি ভেটকি স্পেশাল?
স্পেশাল ভেটকি মাছ,
হ্যাঁ, আচ্ছা। সবচেয়ে বড় সাইজের কি মাছ ছিল?
বড় সাইজের 8 কিলো 18 কিলো ওজনের একটা ভেটকি মাছ ছিল, 18 কিলো ওজনের।
18 কিলো। কি দর উঠলো?
হ্যাঁ, ওটা এখন 600 টাকা করে বিক্রি হচ্ছে।
600 দাম পেয়েছেন?
মেলায় আমরা প্রতি বছর আসছি ছোট থেকে, ঠিক আছে, আমাদের খুব ভালো লাগছে। আমরা অদ্ভুত থেকে এসেছি macher mela।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা খুব ভালো লাগছে।
বাহ। আচ্ছা, আপনি চান যে আপনাদের এই মেলা আরো দূর দূরান্ত থেকে মানুষ আসুক, আরো প্রচারিত হোক?
আরও হোক, হ্যাঁ, আরও হোক, আরও হোক প্রচার।
মাছের মেলায় মাছ কেনার সঙ্গে তার পাশাপাশি এখানে দেখুন চাল, ডাল, মশলা, তেল সব কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে মাছ কিনে এখানেই রান্নাবান্না করে খাওয়ার মতো ব্যবস্থা সব কিছু রেডি আছে এখানে। আপনি চন্দননগর থেকে এসেছেন, আপনি এর আগে এসেছেন কখনো?
এই প্রথম আসলাম, খুব ভালো লাগছে।
প্রথম আসলেন। কজন মিলে এসেছেন আপনারা?
আমরা 5-6 জন মিলে এসেছি।
5-6 জন মিলে এসেছেন, মাছ কিনেছেন। কি মাছ এটা?
টুনা পিস বড় সাইডে, এটা 180 টাকা কিলো।
টুনা। আচ্ছা, কি রেট হলো এটা? মাত্র 180 টাকা। এটা চন্দননগরে বসে ভাবা যাবে না। 180 টাকার, 180 টাকার মাছ। আচ্ছা, কজন রয়েছেন আপনারা? মাত্র 5 জন। ঠিক আছে, আপনাদের picnic হ্যাঁ ভালো হোক, শুভ হোক, শরীর সুস্থ ভালো থাকুক। বিভিন্ন রকমের আচার রয়েছে। কি কি আচার রয়েছে এখানে?
আম আছে, পাঁচমিশালি, কাঁচা লঙ্কা, কুলের, চালতা, তেঁতুল।
আপনি এই মেলায় কত বছর ধরে আসছেন?
এই গতবার এসে আর এইবার এসছি।
হয় বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ, হয়, আমি খুশি।
আপনি খুশি তো? বাহ। খাও মাও খাও, ব্যান্ডেল চার্চের একটা ঠিকানা লেখা রয়েছে, অর্থাৎ ওখানেই হয়তো তাদের এই ব্যবসাটি, তারা স্টল দিয়েছেন। নানান রকম মাছের পদ এখানে বিক্রি করছেন। সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে মেলায় এসেছে আধুনিকত্বের ছোঁয়া।
শীতের সবজি ফুলকপি। দর্শক, ফুলকপিগুলোর সাইজটা দেখুন, বিশাল সাইজ। রয়েছে ফল, ফুল, শাঁকালু, বিভিন্ন পসরা, বিভিন্ন লোভনীয় খাবার মেলাতে সাজানো রয়েছে। গরম গরম ভেজে দিচ্ছেন। রয়েছে বাহারি পানের স্টল, মিষ্টি পান। মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে একটু ডাবের জল খেয়ে নিন, শরীরটা চাঙ্গা হয়ে যাবে। মেলায় রয়েছে খেলার মাধ্যমে শরীর চর্চা করার ব্যবস্থা, রয়েছে ছোটদের মজাদার রাইড। এখানে একটি খাসির রোস্ট করা হচ্ছে। এনারা কাঁচরাপাড়া থেকে এসেছেন। এরা আবার দুই দিকে আবার লেবু লঙ্কা ঝুলিয়ে রেখেছে যাতে নজর না লাগে। বাহ, যত দূরে তাকানো যায় শুধু মানুষ আর মানুষ। সমস্ত বাগান জুড়ে পরিবার, বন্ধুবান্ধব তারা এসে যে যার নিজেদের মতো বনভোজন অর্থাৎ picnic করছে।
হোটেলের পেছন ঘরে নয়, একদম সামনে, চোখের সামনে বানানো হচ্ছে চিকেন তন্দুরি। আসুন এই চিকেন তন্দুরি স্টলে দাদা, গরম গরম আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে দাদা মাত্র 50 টাকায়, সাথে ধনে পাতা কাসন্দের চাটনি দিয়ে। অসাধারণ দাদা চিকেন তন্দুরি, আপনিও খেয়ে বলবেন বাহ লা জবাব। চলে আসুন দাদা আপনিও। কেষ্টপুরে আপনারা জানেন এই মেলায় বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, তাদের হাতে এই যাতে কম দামে চিকেন তন্দুরি তুলে দিতে পারে, এটাই তাদের প্রচেষ্টা।
আচ্ছা, এটা তো প্রফিটেবল নয়, এটা জাস্ট প্রচার, প্রচার।
না না না, একদম না, একদম জাস্ট জাস্ট দোকানের পূজা। মীরা চিকেন, পেয়ারা বাগান রোড, পেয়ারা বাগান রোড।
মীরা চিকেনের প্রচারের জন্য করছে।
Chuchura Peyara Bagan.
হ্যাঁ, ওখানে আমি 65 টাকা বিরিয়ানি বিক্রি করি প্রত্যেক বছর পুজোর সময়। 65 টাকা বিরিয়ানি বিক্রি করি প্রত্যেক বছর পুজোর সময়, দুর্গা পুজোর সময় প্রত্যেক বছর লাইন দিয়ে লোকে খেয়ে যায় প্রত্যেক বছর।
কোন পুজো? দুর্গা পূজা। দুর্গা পুজো সময়। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগলো।
আমাকে সবাই চেনে।
আপনার নাম্বারটা বলুন, আমরা ডেসক্রিপশন বক্সে রেখে দিয়ে দেবো নাম্বারটা।
YON বাংলাকে মেলার পক্ষ থেকে এবং আমাদের স্টলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। দূর দূরান্ত গিয়ে যারা সবকিছু কভার করে, আজকে ওনারা এসছে, আমাদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ইয়ং চ্যানেলকে।
এই আইটেমটার নাম কি?
মথুরা কেক,
এটা কিভাবে খায়? এমনি খায় না কিছু দিয়ে খায়?
চিনি, বিস্কুট আর তোমার হচ্ছে পাউডার গুঁড়ো দিয়ে লাগিয়ে।
আচ্ছা, এর ওপরে এই গুঁড়োটা ছড়িয়ে দেওয়া হয় নাকি? ছড়িয়ে তারপর খায়। দর্শক, এটা একটা অভিনব খাবার, মথুরা কেক, টোটালটাই নিরামিষ।
নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ,
মেলা মিষ্টির দোকান, শীতের সুস্বাদু পিঠে, বাঁশের তৈরি মেলার মাধ্যম দিয়েই সেটাই। এখানে ঠাকুরের আসন, সুন্দর সুন্দর ঠাকুরের আসন রয়েছে। মেলায় বিকোচ্ছে বাহারি গাছ, বেবি ডল, হাড়ের তৈরি পুতুল, সুন্দর সুন্দর পুতুল, বাঁশি, পার্স।
মেলায় বিক্রি হচ্ছে দেশি ঘি, দই। এটা কি কৃষ্ণনগরের? রানাঘাটে, মেমারি থেকে এসেছেন?
হ্যাঁ, মেমারি থেকে।
ও, আপনার গ্রুপ এসেছেন?
না, অনেক লোক এসছে, আমাদের গ্রাম থেকে 100 লোক এসছে।
100 লোক।
এই kestopur মেলায় আমরা এসেছি, প্রত্যেকবারই আসি, এসে খুব এখানে মেলা দেখি এবং আনন্দ উপভোগ করছি এবং খুব দর্শক খুব আনন্দ হয়ে এসছেন, আমরা খুব খুশি এবং দোকানদারি করেও খুব খুশি। এবং বিভিন্ন দর্শনার্থীরা এসেছে, তারাও খুব আনন্দ উপভোগ করছেন। এখানে খাওয়া দাওয়া বিভিন্নভাবে রান্না বাড়ি picnic চলছে মাঠে সমস্ত জায়গায়।
বানর সেনা।
এটি হচ্ছে মেলার প্রবেশদ্বার। এখানে রাজ্য পুলিশের কর্মীরা রয়েছেন মেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। এই মাঠটিতে খুব সিস্টেম মতো যত্ন সহকারে মেলাটি দেখার জন্য আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই।